কি করছো কম্পিউটারে?
Twelve. তা দেখা যাচ্ছে নাই।
দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছি তো টুয়েলভ লিখেছো।
Twelve.
হুম,
তো X times X time twelve times
ও
twelve times
কি লিখতে চাইছো?
one.
হুম, টুয়েলভের টেবিলস।
হ্যাঁ।
ও, তুমি টুয়েলভের টেবিলস জানো?
হ্যাঁ।
আচ্ছা লেখো তো দেখি।
Twelve
হুম,
two আ
ওয়ান লিখলে না তো?
two twelve twelve two the twenty four.
হুম, ওয়ানটা লিখেছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, তারপর এন্টার দিয়ে নিচে লেখো, রাব না করে করে এন্টার দিয়ে নিচে লেখো। হ্যাঁ, হুম
Twelve
হুম
three the
হুম।
thirty six.
ও বাহ, টুয়েলভেরটা তুমি কি করে জানলে?
দেখো টু থ্রি।
কে শিখিয়েছে তোমাকে টুয়েলভের টেবিলস?
আমি নিজে।
তুমি নিজে নিজে শিখে গেছো?
হ্যাঁ।
আচ্ছা, তো পুরোটা লেখো দেখি।
রাইট।
যা, হ্যাঁ, এন্টার।
ইন্টার।
হুম, দেখি কি লিখছো। হ্যাঁ, yes, twelve.
Twelve
হুম হুম
four যা কোশ্চেন মার্ক কই?
হুম।
কোশ্চেন মার্ক
কোয়েশ্চেন মার্ক কেন? তুমি অ্যান্সার লেখো,
না, কি কি হলো?
কোয়েশ্চেন মার্ক দিচ্ছ কেন? তুমি লেখো পুরোটা। এগুলো কি করছো? অ্যান্সার লেখো। টুয়েলভ ফোর যা, হ্যাঁ,
Twelve four যা ফর্টি এইট।
ইয়েস, লিখে ফেলো। হুম, গুড। নেক্সট।
আমার এইগুলো খেয়াল আছে না, ইকুয়াল টু নেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইকুয়াল টু নেই? আচ্ছা, নাও নাও নাও, তারপর টুয়েলভ ফাইভ যা।
দাঁড়াও, আমি তুমি বলবো না, আমি যখন লিখবো।
না না, আমি বলছি না, আমি তো জানি না টুয়েলভের টেবিলস, তুমি তো আমাকে শেখাচ্ছ।
Twelve five যা
হুম,
sixty.
Yes, good.
Enter.
হুম,
Twelve Six যা সেভেন্টি, দাঁড়াও আমি একটু বলবো না।
হুম। না না, আমি তো জানি না।
Seventy two.
Good. আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন সেভেন নাম্বারটা ঢুকে না প্লাস্টিকে।
প্লাস্টিকে ঢোকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, which class do you read?
Nursery
Okay, now নার্সারিতে লেখায়, শেখায় টুয়েলভের টেবিলস?
না, ম্যাথ ম্যাথ স্কুলে টিকায়।
ম্যাথ ম্যাথ শেখায়?
হ্যাঁ,
আচ্ছা, twelve.
Twelve times seven equal to
hmm hmm hmm
eighty four.
Wow, good.
দিয়ে enter
hmm
twelve
hmm
twelve seven seven যা
সেভেন তো অলরেডি ডান।
সেভেন অলরেডি।
সেভেন তো করে নিয়েছো, সেভেন তো লিখে নিয়েছো।
হ্যাঁ, ও টুয়েলভ এইট যা
হুম। Wow, good.
Enter
হুম
twelve
হুম
twelve টা টুয়েলভ নাইন যা
হুম হুম
twelve nine যা one hundred eight.
Good.
What?
Wow, then last.
That's
Hmm hmm oh my God.
twelve.
Hmm
Enter
hmm
twelve.
Hmm
That twelve twelve
hmm
ten
hmm
যা কত?
হুম তুমি বলো। ওয়া, গুড গুড বয়। তুমি তো টুয়েলভের একদম টেবিল জেনে গেছো,
হ্যাঁ, এবার থার্টিনেও জানি।
থার্টিনেও তুমি জানো।
হ্যাঁ,
বাবা, সব মুছে দিলে।
দাঁড়াও, থার্টিনে থার্টিন
হুম
ওয়ান যা
হুম হুম
থার্টিন
ওয়াও।
থার্টিন টু যা কত?
হুম।
না, তুমি বলো, তুমি জানো।
আমি যা তো জানি না, কি করে জানবো আমি?
হ্যাঁ, তো তোমাকে বলছি।
হুম।
থার্টিন
Wow, yes. তুমি কি করে জানলে?
হ্যাঁ,
তুমি জানলে কি করে?
জানি, শিখে গেছি।
তুমি শিখে গেছো?
হ্যাঁ।
বাবা রে বাবা, কি সুন্দর শিখে গেছো। কে শিখালো তোমাকে?
Thirteen three
হুম,
three and nine three nine.
Good. কি করে জানলে তুমি?
এখনই।
তুমি একা একাই জেনে গেছো?
হ্যাঁ,
ও, তোমার বয়স কত?
বয়স
হুম, আবার কাউন্ট করছো?
twenty four.
Twenty four. ইয়ে, তোমার টোয়েন্টি ফোর হয়ে গেল?
হ্যাঁ।
বাবা, তোমার তো একদিন অন্তর অন্তর বয়স বাড়ছে।
হুম।
আচ্ছা, তোমার অরিজিনাল বয়সটা কত? মানে তোমার, মানে আমি কত বয়স বলি সবাইকে? তোমার বয়স কত?
হ্যাঁ,
তোমার বয়সটা আমি সবাইকে কত বলি?
কত?
হুম,
তুমি সবাইকে কত বলো?
হ্যাঁ,
কত?
হুম,
ফিফটিন
ফিফটিন। আমি ফিফটিন বলি তোমার? তুমি ওই যে ওখানে থার্টিন, থার্টিনের পাশে কি লিখেছো?
thirteen five fourteen thirteen four যা
হুম,
fifty two
wow, so intelligent. আচ্ছা, বলছি তোমার বয়সটা বললে না তোমাকে।
four twenty four.
Twenty four বয়স তোমার।
হ্যাঁ,
আচ্ছা, মানে আমি তোমাকে কত বলি? সবাই যখন জিজ্ঞাসা করে যে ইভানের বয়স কত, তাহলে আমি কত বলি?
ফোর।
ইয়েস, তাহলে তোমার ফোর।
না তো কালকে তুমি, আমি কালকে তোমাকে বললাম যে এত এত চার বছর বলবো না।
চার বছর বলবো না, তাহলে কত বলবো?
না, Twenty four.
Twenty four বলবো।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে থার্টিনের টেবিল।